আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আমরা সবাই অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো পাবনা থেকে হলো আমার বোন আসছে, কত দুপুর দুইটার দিকে আসছে। তো আসার পরে ঝটপট করে রান্না বান্না করে আমরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমের দেশে চলে গেছি।
হ্যাঁ, একদম পুরো রহস্য।
উঠছি আমরা রাত আটটা বাজে, সবাই রাত আটটার দিকে উঠছি। আমি আগে উঠছি, ওরা পরে উঠছে, আমি ঘুমাই নাই, মানে আমি জাগনাই ছিলাম, কিন্তু একটু রেস্ট নিছি।
চারটা বাজে ঘুমায়, একটা চারটা বাজে।
ওরা যখন উঠছে তখন আবার আমি উঠছি। তো ওরা সবাই ঘুমাইছিল। ও ওঠার পরে আমরা হালকা পাতলা সবাই খাইলাম, আবার ভাত খাইলাম। খাওয়ার পরে সাবিনা আপু হলো চলে যাবে, আরিফ ভাই আসছে, মরম রাব্বি আসছে মানে নেওয়ার জন্য। তো চলে যাবে যেহেতু আমার বোন হলো আমার জন্য কিছু ফল পাঠাইছে, আরো কি কি যেন পাঠাইছে, ভাবলাম দেখি কি কি পাঠাইছে। আবারও আমার জন্য আম পাঠাইছে, আবার সাবিনা পুরো কিছু আম নিয়ে যাবে, কারণ আরিফ ভাইয়ের জন্য রাব্বির জন্য হলো আম পাঠাইছে। এই যে হলো আম, আমি হলো আবদার করছি, মানে পাক এই আমের আবদার করি নাই, আমি করছি কাঁচা আমের আবদার।
আমি তো আজকে খাইছি, ওরা খায় না।
আমার আসলে কি, আমি প্রতি বছরই না, আমার এটা একটা স্বভাব, কাঁচা আম হলো আমি এই করে রাইখা দিই, ফ্রিজিং করে রাইখা দিই আম ডাল খাওয়ার জন্য।
ফ্রিজে রেখে দাও।
তো এবার না আমার আসলে মনে ছিল না, না আমার আসলে মনে ছিল না যে আমি আম কাইটা রাখবো, যে ফালাই দাও।
ও, আমি তো কইছি আম সদ্য খাবি। এটা হলো পাকা আম, ইয়ে না যে আমরুপালি একদম প্রথম আমটা তোর দিছিল। নসিবে না থাকলে না হয়।
ভাগ্যে না থাকলো না। তো বিষয় এই জন্য হলো আমি যে ভিডিওর মধ্যে না দেখছি যে পুরান বাড়িতে না, আপু শ্বশুর বাড়ির পুরান বাড়িতে না আম দেখলাম কাঁচা আম।
ওই আমটাই পারছিল প্রথম।
তো আমি সাবিনাপুর বলছি আসার সময় আমার জন্য কাঁচা আম নিয়ে এসো, বাস অতটুকুই।
আবার আছে গাছে।
এছাড়া আমি আর কিছু বলি নাই। আর হলো ডালের কথা বলছিলাম, ডাল কই,
এই যে আম, এই যে আম, ডাল দিছে দিছে ওখানে আছে।
ডাল কোথায়? আম কিছু নিয়ে যাবেন, আম কিছু নিয়ে যাবেন না।
এটা কত দি কাঁচা আম?
এটি কি কাঁচা আম?
কাঁচা আছে, পাকা। এটা আবার আপার গাছের, ওই যে ছোট গাছের।
এটি কোন গাছের? এদিকে আগে এদিকে বড় বড়, তাহলে এটি কোন গাছের?
কোনটি? এডিও এডিও বড়, এই যে এডি বড় গাছের, যে এডি এডি আর পাবনা এডি হলো ছোট গাছের, বুঝছো?
পাবনা থেকে ই
আর এডি হলো
এই হলো আমার বোন ডাল দিছে। এই ডাল দিয়া হলো একটা ভাত হয়। এই ভাতটা আমি অনেক আপুর খাইতে দেখছি, তো আমি অনেক বেশি মিস করতেছিলাম যে আপুর হাতে ওইটা খাবো।
আমার মিয়া ভাই গরম খাওয়া সব কিছু পাইছে
তা আপা হলো ডাল দিয়ে দিছে আমারে যে আমি যাতে রান্না করে খাই। তা আমি ভাবছিলাম সাবিনা আপু আজকে রাতে থাকবে, সকালবেলা যাবে। তো সকালবেলা গেলে ওরে বলবো যে সকালবেলা নাস্তাটা আমারে মানে এই এটা ডাল দিয়ে রান্না করে দিতে লিগা, কিন্তু ও রাতের বেলা যেতেছে।
ডাল দিয়া। তাহলে আয় পড়ুন না সকালে, সকালে আয় পড়ুন না,
হ্যাঁ সকালে বলুন
আয় পড়ুন না সকালে।
আপনি নিবেন না, আমি সব ওটার মধ্যে ডালতেছেন কে
নেমু কিন্তু উঠাই লই, দেখে লই, কতটি পচা গেল না, নরম হয়ে গেছে।
দেখতেছেন? ও ও ব্যাগটাও ছিঁড়া গেছে গা।
এ আম হলো, আম হলো আপা কাছে জুস করে খাইতে, আপনি খাইতে পারবো না, কারণ ছেঁচা চোচা খাইতে পারবো না।
আমি আমি আম জুস করে খাই, ধুয়ে আনো।
এই জন্য এটা ভালো, কিন্তু ওইটার লাগছে, বুঝছো?
ও ময়লাটা লাগছে।
তো এই যে এখানে হলো সাবিনা আপু কিছু আমার রাইখা যাবে আর নিয়ে যাবে। আর এইখানে হলো বাজার নিয়ে আসছে, মগ আনছে কে, মানে ফ্রিতে দিছে।
মগ ফ্রি this.
বাড়িতে মগের অভাব নাই কে, কিন্তু মগেরটা আবার খোঁজার সময় খুঁজে পাওয়া যায় না। বস্তার মধ্যে হলো আমাদের বাজার, মাসিক বাজার। আসলে সুযোগই পায় নাই কে, তো সন্ধ্যাবেলা হলো বাজার নিয়ে আসছে বাবু যাইয়া, কারণ আজকে রান্না করতে যখন গেছি অনেক জিনিস অলরেডি শেষ হয়ে গেছে, তো এই জন্য হলো বাবু বাজার নিয়ে আসছে। আমি অল্প কয়েকটা জিনিসই বলছি, অনেক জিনিস নিয়ে আসছে। যে টমেটো সস, এটা মনে হয় ওয়াশরুমের জন্য। হ্যাঁ যাও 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 যাও, তুমি আপুর সাথে খেলো, আপু চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি জন্য সস
এই হলো দুধের প্যাকেট।
বাজার আছে না?
আমরা আসলে অনেক সময় অনেক কিছু খাই, প্রয়োজন পড়ে চা, হ্যাঁ আমি জানি না তো, চা কফির জন্য।
এটা কি হারপিকের লোক আছে নাকি নাকি আমি কিনে আনছি? এর মানে হারপিকের লোক আনছে।
ধইনা পাতা,
আমার বাড়িতে সেম একটা আছে মনে হয়।
সরিষার তেল আমার ওই কর্নার রাইখা দেন, দুইটা নিয়ে এসেছিস।
তেল লাগে তো তরকারি
হ্যাঁ ভর্তার জন্য লাগে কাঁচামরিচ। তারপরে যে এখানে হলো ডাল, আমি এই জন্য বাইর করতেছি যাতে আমার বোন গুছাই দিয়ে যেতে পারে, কারণ এগুলো আসলে খুব কষ্ট হয়। আর শরীরটাও এখন ইদানিং বেশি ভালো না, এই ভালো এই খারাপ, হঠাৎ হঠাৎ খারাপ হয়ে যায়। আর উঠ বস করে এই জিনিসগুলো রাখতে হয়, তো এই জন্য ভাবলাম যে আপা যেহেতু আছে আপারে দিয়ে আমি গুছাই রাখি।
দেখছি লবণ আছে
এই যে চাল, এই চালটা না ওই যে চালের ড্রামে রেখে দেন আপা। আমি এগুলো অবশ্য বলি নাই, কিন্তু আমার বাসা শেষ হয়ে গেছে, আদাটাও শেষ হয়ে গেছে, আদাও নিয়ে আসছে, ভালো করছে।
ব্লেন্ডার করা আছে, কালকে নিয়ে আসবো না।
ব্লেন্ডার করে তো ব্লেন্ডার আমারটাও শেষ হয়ে গেছে গা। আদা রসুন আছে অনেকগুলা, কিন্তু আদা শেষ হয়ে গেছে। মা অনেকগুলো রসুন দিয়েছিল, ওইগুলো আছে। দু কেজি আলু, ওই যে আলু আলু জায়গায় রেখে দেন। আর কি এগুলো কি পেঁয়াজ নাকি মা? বাবারে পেঁয়াজ। এই হলো বাজার। পেঁয়াজটা পেঁয়াজের জায়গায় রেখে দেন, আমাদের পেঁয়াজের জায়গায় রেখে দেন।
চাল তোমার ঝাল যে চাল
এটার মধ্যে ডাল। হুম হ্যাঁ, এই যে পোলাও চালের প্যাকেটটা রাখতে গেছি শুধু। আর এই যে আদা রসুন এটাও পেঁয়াজের ওখানে রেখে দেন।
এদিক এদিক
এমনি প্যাকেট ধরে এটি প্যাকেট ধরে রাখেন, আলু দেন দেন আগে আলু ওটি না, আর সামনে রাখেন, ওটি সামনে রাখেন। তো এই যে মরিয়ম হলো চলে যাচ্ছে, রাব্বি আর মরিয়ম আগে যাচ্ছে।
আর দিয়ে দিলাম।
যাও আবার আইসো।
হ্যাঁ, হিজাব হিজাব লাগবো কি লিগা?
আর আমার বোন হলো এদিক দিয়া হলো এই যে আমার জিনিসপত্রগুলো গুছাই দিতেছে।
এমনি পুরো যাও না আসে না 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 আসে না খালামুনি
যাও পরে যাও, আমার একটা পরে যাও।
খালামুনি না তোমার
লাগবে না বাবু, এটা লাগবে না।
ওই যে হ্যাঁ ওটার টিস্যুটা সরান, না নিচে থন একটা তুলে। হ্যাঁ এই কদিন খাইলাম তো, কিনা কিনে খাইলাম, শেষ হয়ে গেছে আজকেই
আমি যে দুধের প্যাকেট এইটার মধ্যে রেখে দিছি।
দুধের প্যাকেট।
কই রাখো কই খাইলে দুধের দুধের কথা চাল।
হুম,
কাঁচামরিচ খেয়ে গেলাম উপরে না, করলা তো দরে
লাগাই থুয়েন না, লাগাই থুয়েন না, ওই ফ্রিজে ইয়ে জায়গা ডর মধ্যে থন, ডর আছে না, ডর ডর এই ডর না তেমন কিছু নেই, তাহলে নিচে থন এমনি।
দোয়ারের মধ্যে তো অনেক কিছু
লাগাই থুলে কি হয় জানেন, ফ্রিজিং ই না লাইক
তো এমনি লাগাই নাই, এই যে এমনি লাগাই নাই, হুন্ডা ফাঁকা নাই, ওই যে হুন্ডা লাগা নাই, এমনি করছি
ওই যে লাগিয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, সকালবেলা ই করলাম না, এইগুলো পরে পরিষ্কার করবেন না, রাখেন। ওই যে একটা
আমি শেষ চিরুনি নাই কত না
চিরুনি কার ওটা নিয়ে এসেছিস পাবনা থেকে?
না, আমি নিয়ে গেছিলাম পাবনা, আজকে সকালবেলা বাইকের মাথা আনতেছি না,
ও আমের মধ্যে ঢুকেছে।
আমি ওটার মধ্যে ওষুধ আছে, মানে আমার নিয়ে যাবে
লটকন না নিতে গুলো কই, লটকন এটি কোন দিক?
নিচে নিচে করে এবার তো কোথাও
ও আমি লটকন সাদিয়া কতগুলো আনছে খাইছি।
চল যাই। হ্যাঁ সকালে
আচ্ছা আহিস,
টাটা দিয়ে দাও।
টাটা আম্মু, টাটা।
সালামানি টাটা দিয়ে দাও।
হ্যাঁ বুড়ি আইসা, হ্যাঁ আবার আসবে।
চলো চলো আবার আসবো। হ্যাঁ মা, ওকে সকালে আসবো।
তো সকাল নয়টা বাজে আর তারা এখনো ঘুম থেকে ওঠে নাই। আমি প্রায় সাতটার দিকে উঠছি। আমার প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে, রাতের বেলা খাই নাই, ভালো লাগতেছে না। মেডিসিন খাইছি, খাওয়ার পরে এক ঘন্টা অপেক্ষা করতে হয়, তো সেজন্য আসলে শুয়ে বসেছিলাম। তো তো উঠতে উঠতে দুই ঘন্টা লেট হয়ে গেল। এখন নয়টা বাজে, নাস্তা করবো কি করবো বুঝতেছি না। রাতের দিকে সাবিনা আপু তো চলে গেছে। সকালের ডাইনিংয়ের অবস্থা খারাপ, রান্নাঘরের অবস্থা খারাপ। এখন নাস্তা বানাবো, খাওয়ার পরে দেন দুপুরবেলা হলো ঘর গুছানো হবে। তো আমি চিন্তা করতেছি যে নাস্তা আমি কি বানাবো। তো আমার বড় বোন হলো আমার জন্য যে ডাল পাঠাইছে, তো আমি ভাবতেছি আজকে ডাল দিয়ে ভাত রান্না করি। কিন্তু আমি আসলে খাইছি কিন্তু কখনো দেখি নাই যে আপু ভাতটা কীভাবে রান্না করে। এখন সেটা নিয়ে আমি একটু চিন্তায় আছি। যে রাতের বেলা মানে ডিম ভেজা ভাত খাইছে, পেঁয়াজ কেটে রেখে দিয়েছে। তা আমি আসলে জানি না যে কিভাবে, মানে দেখি নাই, এই জন্য হলো আমি জানি না। দেখলে আবার জানতাম, আমার খেয়াল নাই। এখন দেখি ফোন দিয়ে দেখি সাবিনা পরে যে আসলে ভাতটা কিভাবে রান্না করে, বাগার দিয়ে রান্না করে। এখন হয় না, আমি চাইতেছি প্রপারলি আমার বোন যেভাবে রান্না করে ওইভাবে খাইতে। দেখি কি করা যায়। পুরো রান্না করার অবস্থা খারাপ, আমি কোনটা কোন জায়গায় না বুঝতেছি না। সবই এই যে ধোয়া। আমার বোন হলো রাতের বেলা কালকে থালাবাটিগুলো ধুয়ে দিয়ে গেছে, না করছে তারপর ধুয়ে দিয়ে গেছে।
আসলে সকাল বিকাল দুপুর যে কোনো সময় বলেন, রান্না করতে এসে যদি রান্নার চুলাটা যদি অপরিষ্কার থাকে ভালো লাগে না। আমার অবশ্য ভালো লাগে না। আমি যখনই রান্না করি আগে চুলাটা পরিষ্কার করি, তারপরে হলো রান্না করি। আবার রান্না করা শেষ চুলাটা পরিষ্কার করে রেখা যায়। তো ওরকম প্রপারলি পরিষ্কার না করতে পারলেও একটু যাতে পরিষ্কার থাকে, যাতে খারাপ যাতে না লাগে। আবার এই যে এটা নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে এটার মধ্যে অনেক কাজ করা হয়, এটার মধ্যে পানি পড়তে পড়তে এটা নষ্ট হয়ে গেছে। অনেকে বলছিল যাতে এটা আমি চেঞ্জ করি, এটা এখন এমনিতে চেঞ্জ করতে হইব, কারণ এটা নষ্ট হয়ে গেছে এখন। তো এই যে দেখতে পাচ্ছেন অল্প ডাল নিছি, আর ডালের মধ্যে দেখি এত পরিমাণ পোকা আর ময়লা। আমি ধরেন যদি বোকার মতো ধরেন ডাল মাপছি, চাল মাপছি, ধুইছি, পরে দেখলাম যে এই ময়লাগুলা। তো আমি একটুখানি খেয়াল করে দেখি, অবশ্যই আমি মামিমাকে সবসময় দেখতাম ডাল বাছতে, আমি বলতাম যে ডাল বাছে কি জন্য, ডাল তো পরিষ্কারই। কিন্তু আজকে দেখলাম যে কদ্দুর যে পরিষ্কার, মনে হয় সব পরিষ্কার, কারণ একটু কালো কালো যে মাটি, পাথর, পোকা, তারপরে এই যে কতগুলা ডাল আছে, ওটাকে কি যেন ডাল আমরা বলি, যেটা ঘাস, যেটা গরুরে খাওয়ানোর জন্য ই করি, অ্যান্টা, অ্যান্টার ছোট ছোট ডালগুলা, এই যে এই যে অ্যান্টার ডাল, এই যেটা, এই যে দেখে, এই যে, তো এই অ্যান্টার ডালগুলো হলো এই ইয়ের মধ্যে থাকে। তো এই জিনিসগুলো হলো যে কালো কালো ডাল যে, ওটার মধ্যে দেখা যায়, কিন্তু ইয়ের ডালের ওই যে পরিষ্কার ওই ডালের মধ্যে দেখা যায় না। কিন্তু এই যে আধা এক ঘন্টা লাগলো নাকি এক আধা ঘন্টা লাগলো আমি জানি না, এই পরিষ্কার করলাম। এখন চাল দিয়ে ডাল দিয়ে রান্না করে ট্রাই করে দেখি। তো আমি যেহেতু কখনো রান্না করি নাই আমি জানি না তো ঠিকঠাক হইতেছে কিনা, কমেন্ট করতে পারেন আপনারা। এই যে এখানে পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আমি এখন হলো এই যে বাগার দিয়ে রান্না করব। এই যে ডাল আর চাল নিছি। আজকে আমি আমার মতো করে রান্না করি, যদি না হয় নেক্সট টাইম আপনাকে ফোন দিয়ে তারপর রান্না করবো। আর যদি এইভাবে যদি আমার বোন রান্না করে থাকে তাহলে কমেন্ট করবেন। আর এই সকাল সকাল ফোন দিলে আসলে ফোন রিসিভ করবে না। আর কোন ভিডিওতে রান্না করছে সেটাও আমি জানি না, এমনিতে ভিডিও দেখি।
এই যে দেখতে পাচ্ছেন ভাতটা হয়ে গেছে। আমার মনে হয় কি আমি তেলটা বেশি দিয়ে দিছি, আল্লাহ পাকি জানে যেভাবে খাইছি সেভাবে হইব কিনা। তা আমি এটা শুধু খাইতে পারবো না, এই জন্য হলো আমি ডিম ভাজবো আর এই যে পেঁয়াজ ভর্তা করছি, ডিম ভাইজা তারপরে খাবো। এই হলো আমার সকালের নাস্তা। কালকে আসলে পাবনাতে এই ডাল, আজকে আমার বাসায় জাজিরা। দেখি একটু শক্ত শক্ত হয়েছে, এত বেশি নরম হয় নাই। আর পাটটা হলো প্রচুর পরিমাণ নরম হয়। হুম, যাক যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার সকালে নাস্তাটা কমেন্ট করবেন।
হুম, কই?
এই যেটা নিচে এই যে দেখতে পাচ্ছেন এইখানে হলো আম, এই যে আম আর দুধ দিয়ে হলো মুড়ি খাচ্ছি আমরা। এটা পাবনা থেকে যে আম পাঠাইছে আমার বড় বোন, ওই আম, গাছের পাকনা আম। উপর উঠো, তোমরা উপর উঠা খাও। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে হলো তরকারি বাটির মধ্যে, কারণ হলো আমার বোন হলো আমাকে রান্না করতে দেয় নাই, বলছে যে রান্না করা লাগবে না। ভাত আমি রান্না করছিলাম, বলছে তরকারি রান্না করে না, আমি তরকারি পাঠাইতেছি। তো এই যে তরকারি পাঠাই দিছে, কালকে আসছে পাবনা থেকে, আজকে আমার সেবায় লেগে পড়ছে। সে বলতেছে রান্না করা লাগবে না, তরকারি পাঠাই দিব না। এই যে ভর্তা, এই ভর্তাটা আমাদের খুব পছন্দ, এটা হলো সেই ভর্তা। তো দুপুরের খাবার।
এই যে সন্ধ্যার দিকে হলো আসলো, আসার কথা হচ্ছে বিকেলবেলা। আসো এবার ওঠো।
আমরা রাত্রে
আমি ক্যামেরাটা এই জন্য অন করলাম, আমি বলছিলাম একটু আসলে মান্না তুলতে পারবো না। দেখেন দেখেন কেমন করে আহারে, আমি বলছিলাম তুমি ধরে না দেখি হয় এমনি ধরে রাখো যাতে।
আবার নিচে ইয়ে করতেছে যদি পড়ে যায়।
আল্লাহ রে কত কষ্ট হইলো রা, আহারে
আরে অনেক কষ্ট হয়েছে রে।
তারপর
সাকসেস। তারপরও দেখছেন বিষয় হচ্ছে এইটা, আমি এই জন্যই বলছিলাম যে মেয়ে উঠতে পারবে না।
তুমি খাও, তুমি খাও, আপনি খাও, আপনি খাও।
তুমি খাও তুমি খাও তুমি খাও।
এটা আপনি ইয়ে খেতে পারবে না।
এটা ঝাল, মানে মাত্র ভাত খেয়ে আসছে।
হ্যাঁ তো আমি যখন এটা আনছি তখন আমি বলছিলাম যে আর আমাদের তো কষ্ট হবে না, হবে মান্নাতের, কারণ মান্নাত ওইটা যখন ছিল টোনটা, ও মনে করেন খাটের নাম তো উঠতো, খান নাম তো উঠতো, মানে ও চুপ যতক্ষণ থাকতো
চুলকায় কেন দেখ, দেখ চুলকায় কেন।
তখন আবার ভয় পাইতো না, এখন একটু ভয় পাইবো।
হুদা। হুম
হ্যাঁ, আপনি দাম খেতে পারে।
হ্যাঁ মানে নাম তো উঠতো, ওর ওর ওই নামা ওঠার নিয়ে আমরা সবাই অনেক বেশি বিরক্ত হয়ে যেতাম। ও আর নিজের হ্যাঁ।
ভয় পাইতাম যদি পড়ে যেত। দুই তিনবার পড়াও গেছে।
আর এখন দেখেন কত কষ্ট করে উঠলো, মনে হয় যে একটা গদা থেকে একটা ইয়ে উঠলো, যেরকম পরিশ্রম করে ওঠে না ওরকম করে উঠলো। আম্মা আম্মা
আজকে ওর ভাত খাই দিতেছি একটু আগে, বুঝছো আম্মু, এখন খাইতেছে না, খালি ওইখানে যায় ওখানে যায়।
তো আসলো, এখন আমরা একটু গল্প গুজব করি। এই যে মান্নাতের পুতুল, একদম মান্নাতের মতো। হ্যাঁ মান্নাতের না খেলে না, এটা ছোট ছোট কিনছিল।
আপনার না এরকম আছে মামা? হুম, চারটা।
হ্যাঁ হুম ইস।